আসসালামু আলাইকুম। থানায় গেলেন অভিযোগ করবেন, পুলিশ বললেন জিডি করেন। আবার থানায় গেলেন জিডি করতে, পুলিশ বললেন অভিযোগ করেন। এই যে একটা সমস্যা, এই সমস্যা নিয়ে আপনি পুলিশের সম্পর্কে একটা নেতিবাচক ধারণা পোষণ করেন। আসলে কোনটা জিডি কোনটা অভিযোগ অনেকেই জানে না। গ্রামের প্রান্তিক মানুষ আমরা অনেকে আছি জানি না, আর অনেকে আছে জানেন। কিন্তু এই না জানা মানুষগুলোকে অনেক সময় কি করেন, ভুল পরামর্শ দিয়ে দেন যে যাও থানায় যাও, আমি বলে দিচ্ছি অমুক আছে তমুক আছে, তার কাছে যাও, তোমার একটা জিডি করে আসে। আসলে এটা জিডি করার বিষয় না, এটা অভিযোগ হইতে হবে। যখন পুলিশ বলে তখন আপনার মন খারাপ হয়ে যায়। অনেকেই আমরা এই ধরনের সমস্যা করে থাকি। আজকে যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। না জানা মানুষগুলোর জন্য ভিডিও শেয়ার করবেন, আর আপনার শেয়ারের মাধ্যমে তারা হয়তো একটু উপকার হতে পারে। আচ্ছা, অনেকেই আমরা থানায় যাই জিডি করব। জিডি করার যখন গেলেন, জিডি করার জন্য যখন গেলেন, থানায় যিনি কর্তব্যরত ডিউটি অফিসার থাকেন, যে পুলিশ অফিসার যিনি থাকেন, তিনি আপনাকে বলেন আসলে এটা তো জিডির বিষয় না, একটু অভিযোগ করতে হবে। তখন আপনার মন খারাপ হয়। কোনটা জিডি করতে হবে, কোন বিষয়গুলো থাকলে জিডি করা লাগবে, আর কোন বিষয়গুলো কোন বিষয়গুলো থাকলে আপনি অভিযোগ করবেন, এই বিষয়গুলো নিয়ে একটু ধারণা দিই। সেটা হচ্ছে, যদি আপনার যে ঘটনা ঘটছে সেখানে যদি চুরির কোনো ঘটনা না থাকে, শুধু মারামারি থাকে, কিন্তু মারামারি অল্প অল্প মারামারি হয়েছে, হালকা নীলাফলে জখম হয়েছে, ধাক্কা ধাক্কি হয়েছে, গালাগালি হয়েছে, চিৎকার চেঁচামেচি হয়েছে, পুরা ভয়ভীতি হুমকি দিচ্ছে, এইরকম যদি কোনো ঘটনা থাকে সেক্ষেত্রে আপনি জিডি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যখন বড় ধরনের কোনো ঘটনা ঘটবে, যা আপনাকে সেলাই লেগেছে, আপনার পকেট থেকে অথবা আপনার ঘর থেকে টাকা পয়সা নিয়ে গেছে, স্বর্ণালঙ্কার নিয়ে গেছে, মোবাইল টাকা পয়সা এগুলো নিয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু জিডি হবে না। অর্থাৎ চুরির কোনো ঘটনা ঘটলে, ছিনতাইয়ের কোনো ঘটনা ঘটলে, জোর করে কোনো কিছু নিয়ে নিয়ে গেলে এটা কখনোই জিডি হবে না। জিডি হচ্ছে একটা অধর্তব্য অপরাধের কারণে জিডি হয়। অর্ধর্তব্য অপরাধগুলো এটা যদি আপনি না জানেন সেক্ষেত্রে একটা সমস্যা। অর্ধর্তব্য অপরাধগুলো হচ্ছে যে হালকা মারপিট হবে, নীলফলে জখম হবে, বড় ধরনের কোনো হতাহত থাকবে না, তারপর হচ্ছে ভয়ভীতি থাকবে, হুমকি থাকবে, হালকা সাধারণ একটু ক্ষতি সাধন হচ্ছে, এরকম যদি কোনো ঘটনা থাকে সেক্ষেত্রে এই বিষয়গুলো জিডি করা যায়। আর এর চেয়ে যদি বড় ঘটনা ঘটে, এই যে যেটা বললাম চুরির ঘটনা থাকবে, ছিনতাইয়ের ঘটনা থাকবে, জোর করে কোনো কিছু নিয়ে গেছে, এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে সেক্ষেত্রে জিডি হবে না, এটা অভিযোগ করতে হবে। আর অভিযোগ করলেই তাৎক্ষণিক একটা ব্যবস্থা হবে। তাৎক্ষণিক ব্যবস্থা কি, থানার যিনি অফিসার ইনচার্জ থাকবেন তিনি এই এই জিডিটা, এই অভিযোগটা যে কোনো একজন অফিসারের নামে ইন্ডোর্স করে দিবেন। এই অফিসার তাৎক্ষণিক এটা যাবেন, যাওয়ার পর দেখে আসবেন যদি ঘটনা ঠিক আছে, প্রাথমিক একটা তদন্ত করে দেখবেন যে ঘটনা ঠিক আছে, সত্যতা আছে, সেক্ষেত্রে তিনি এটা মামলা নিতে পারেন। মামলা হলে তখন পুলিশ আইনগত ব্যবস্থা নেবে, তাকে ধরে নিয়ে আসবে, গ্রেপ্তার করবে, চালান দেবে, এই ধরনের আইন। এটা হলো আইনগত রুল, আইনের একটা ধারা। এখন এটা যদি না হয়ে থাকে সেক্ষেত্রে জিডি। আপনি হয়তো বলবেন যে জিডিতে তো দেরি হয়, জিডিতে দেরি হয়। কেন দেরি হয়? জিডি যদি হয় এটা কিন্তু পুলিশ তাৎক্ষণিক তদন্ত করতে পারে না, এটা হচ্ছে বিজ্ঞ আদালতের অনুমতি নিতে হয়, নির্বাহী ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে তারপর জিডিটা তদন্ত করতে হয়। উনি এই জিডিটা পাওয়ার পরে যিনি অফিসার দায়িত্বে থাকবেন তিনি আদালত নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট একটা আবেদন করবেন যে এটা একটা অর্ধ করা অপরাধ, এই অপরাধটা আমি তদন্ত করতে চাচ্ছি, অনুমতি প্রার্থী। তখন বিজ্ঞ আদালত সাথে সাথে অনুমতি দিয়ে দেন। অনুমতি দেওয়ার সাথে সাথে অনুমতির আদেশ প্রাপ্ত হওয়ার পরপরই তিনি এটা তদন্ত করবেন, সাক্ষী যারা থাকবে সাক্ষীদের জবানবন্দি নেবেন, তারপর ঘটনার সর্বসাকুল্যে সব ঘটনা যা কিছু আছে সবকিছু উনি বিস্তারিত তদন্ত করে একটা প্রতিবেদন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণ করবেন। ম্যাজিস্ট্রেট এটা পাওয়ার পরে দেখবেন যে দুই পক্ষকে সমন্বয়ের মাধ্যমে আদালতে ডাকবে, একদম সেম ফৌজদারি মামলার মতো। দুই পক্ষ যাবে, যাওয়ার পর শুনানি হবে, শুনানির পরে যদি দেখেন যার বিরুদ্ধে অভিযোগ করেছেন, যার বিরুদ্ধে জিডি করেছিলেন, তারা যদি দোষী হয়ে থাকে, এই ঘটনার সাথে সম্পৃক্ত থেকে থাকে, সেক্ষেত্রে তাদের কিন্তু শাস্তি দিয়ে দেবেন। দুই বছর, সর্বোচ্চ দুই বছর শাস্তি হতে পারে, সর্বনিম্ন তিন মাসও দিতে পারেন, ছয় মাসও দিতে পারেন, এক বছরও দিতে পারেন। অপরাধের গুরুত্ব বিবেচনা করে বিজ্ঞ বিচারক যিনি থাকবেন তিনি এই শাস্তিটা দিয়ে দেবেন। এটা হচ্ছে রুল। আর হচ্ছে যদি অভিযোগ হয়, সেটা অভিযোগের মধ্যে এই জিনিসগুলো উল্লেখ করতে হবে, যেটা বড় বড় যদি ঘটনা থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই অভিযোগ হবে। কাজেই না জেনে কোনটা জিডি হবে কোনটা অভিযোগ হবে, একজন বলে দিছে আর সেই কথাই মানতে হবে, পুলিশ যেটা বলবে সেটা হবে না, এটা এরকম না। পুলিশ যা কিছু করে আইনের ভেতর থেকে করে। এখন যিনি আর যিনি আপনাকে পরামর্শ দেন, আপনার বাড়ির পাশের প্রতিবেশী যিনি আছেন, নেতৃত্ব পর্যায়ের লোক আছেন, অথবা আপনার বয়স্ক একজন মানুষ, অথবা আপনি মান্য করেন, সে বলে দিছে আর তার কথাটাই মানতে হবে, পুলিশ যেটা বলতেছে এটা ভুল বলছে, এরকম না, এরকম না। আপনি দুটোতেই সুবিধা পাবেন, জিডিতেও সুবিধা পাবেন, অভিযোগেও সুবিধা পাবেন, কিন্তু আইনের ভিতর থেকে করতে হবে, এটা হচ্ছে নিয়ম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।